রামকৃষ্ণনগর পুলিশ হায় হায়! রামকৃষ্ণনগর পুলিশ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রামকৃষ্ণনগর পুলিশ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রামকৃষ্ণনগর পুলিশের গুন্ডাগর্দি চলবে না। চলবে না, চলবে না।
সুধী দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রামকৃষ্ণনগরে পুলিশ কর্মীর দ্বারা হেনস্থার শিকার এক অটো চালক। পুলিশ সুপারের কাছে অন্যায়ের বিচার চাইলেন রামকৃষ্ণনগর অটো চালক সমিতি। রামকৃষ্ণনগর পৌরসভার অফিসের সম্মুখে এক পুলিশ কর্মী দ্বারা রামকৃষ্ণনগর এর এক অটো চালক হেনস্থার শিকার হন। এই দিন এই ঘটনার পর রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সদস্যরা সবাই এক হয়ে প্রথমে রামকৃষ্ণনগর সার্কেল অফিসে যান এবং সেখানে প্রথমে তারা প্রতিবাদ সাব্যস্ত করেন। এরপর সার্কেল অফিসার অদিতি নুসিয়ার বিষয়টি অবগত করার এরপর তারা সার্কেল অফিসারকে একটি মেমোরেন্ডামও দেন। তারা রামকৃষ্ণনগর থানায় চলে আসেন। সেখানে থানার ওসি লিটন নাথকে পুলিশ কর্মীর দ্বারা রামকৃষ্ণনগরের অটো চালক হেনস্থার ঘটনার বিবরণ তুলে ধরেন। রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সদস্যরা ওসি একটি অভিযোগনামাও দায়ের করেন। ওসি লিটন নাথ তাদেরকে আশ্বাস দেন, পুলিশ সুপারের কাছে এই বিষয়টি নিয়ে তিনি কথা বলবেন এবং এই সমস্যার সমাধান করে দেবেন। বুধবার এ নিয়ে সাংবাদিকদের সম্মুখে পুরো ঘটনার বিষয়বস্তু তুলে ধরে হেনস্থার শিকার অটো চালক আসাফ আলী, রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সভাপতি শিবির নাথ, অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন সুজিত দাস, রূপক গোস্বামী, তোফারক আলী, অমিতাভ মল্লিক, যিশু নাথ, লিটন নাথ, সন্তোষ নাথ সহ অন্যান্যরা। দেখুন এই প্রতিবেদন।
মাঝখানো এই যে মানে অত্যাচারটা করলা আমরা, আমরা অটো চালাই বললে গেলে আমরা কোনো মান সম্মান নাই নি এটার। আর এখন আমার বড় ভাই, হ্যাঁ?
এটার আমরা উপযুক্ত আমরা
এখন আমরা ওটার মানে উপযুক্ত বিচার চাই।
কালকে আমরা গেছি তো আমরা সিও সার্কেল অফিসে ম্যাডাম একটা ইয়ে অ্যাপ্লিকেশন দিছি, তারা ওসি স্যারের কাছে দিছি যে আমরা এটা তোমার 24 ঘন্টার মধ্যে আমরা এটা বিচার চাই। উপযুক্ত বিচার না পেলে আমরা এটা বৃহত্তর আন্দোলন করবো। আমরা রামকৃষ্ণ শিক্ষিত বেকার, শিক্ষিত ছেলে, আজকে বিএ পাস করে আজকে আমরা অটো চালাই না, তাহলে নিজের পেটর লাগি, বউ বাচ্চা পালার লাগি অটো চালাম, কিন্তু মান সম্মান তো আমরা খুয়াইছি না।
তোমার নাম কি দাদা?
আমার নাম শিবির নাথ, আমি রামকৃষ্ণ অটো চালক সমিতির সভাপতি। এটার আমি উপযুক্ত বিচার যত সময় পাইছি না, তত সময় অনির্দিষ্ট কাল 24 ঘন্টা অপেক্ষা করবো। এরপরে যদি বিচার পাই না, যদি বৃহত্তর আন্দোলন আমরা ঝাঁপাইয়া পড়বো। আর মান সম্মান ইজ্জত নিয়ে যদি বাঁচতাম পারি না, যদি এই জীবন টাকাতেই না মরাওয়ালা।
আচ্ছা, রামকৃষ্ণ পুলিশ জানাইছেন?
আর লিখিত কালকে আমরা ম্যাডামের কাছে দিছি, তোমার সার্কেল ম্যাডামের কাছে দিছি, আর ওসি স্যারের কাছে তোমার লিখিত দিয়ে আইছি।
আর কার কাছে দিছো?
ওসি স্যারের কাছে দিছি, আর সার্কুলার ম্যাডামের কাছে দিছি। তো ওসি স্যার কইছে না, এটা তো তাইন অফিসার, আমি অফিসার, তান বিচার আমি করতাম পারতাম না, এটা আমি তোমার এসপির কাছে ফরওয়ার্ড করবো। তো এসপি কাছে thank you, কিন্তু আমরা এটা তোমার যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুবিচার আমরা রাখবো স্যার।
কোন থানায় গেছেন আপনারা?
আমি রামকৃষ্ণ থানায়। এই যে অমানবিক অত্যাচার, পুলিশ প্রশাসনে রক্ত হয়ে যে এই যে অমানবিক অত্যাচার, যে রাস্তা মেইন রোডের মধ্যে, একজন অটো ড্রাইভার কানো ধরিয়ে বইয়া পিছনে লাত্তাইরা। এটা আমরা বিচার লাগবো না।
লাগবো, লাগবো।
পুলিশ প্রশাসনের এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমাদের বিচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আগামী দিনে 24 ঘন্টা যদি বের হয়ে যায়, তাহলে আমরা এটা বৃহত্তর আন্দোলনে গড়ে তুলবো। পুরো রাতাবাড়ি ব্রিজ, আমাদের রামকৃষ্ণনগর রাতাবাড়ি সমস্ত আমাদের 500, কমসে কম 500 অটো আছে। এই 500 অটো নিয়ে আমি রামকৃষ্ণনগরের রাজপথ ব্লক করবো।
বৃহত্তর আন্দোলন।